আমি ডাকি নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমি ডাকি নবী নবী, দুই চোখে মদিনার ছবি, বুকের ভিতর ভেসে উঠে। ভাই কথা বলবেন না, কথা বলবেন না, মনে মনে কাজ করেন। আমি ডাকি নবী নবী, দুই চোখে মদিনার ছবি, নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। সবাই, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা, তাই না? শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা। বুকের ভিতর ভেসে উঠে, বুকের ভিতর ভেসে উঠে আনন্দের ঢল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমার সকল রোগের ওষুধ দয়াল নবীর সালাম দরুদ। আমার সকল রোগের ওষুধ দয়াল নবীর সালাম দরুদ। ভক্তি মনে পড়ি যখন, ভক্তি মনে পড়ি যখন, ভক্তি মনে পড়ি যখন হই সুস্থ সবল। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। নারায়ে তাকবীর। ভাই একটু চেপে চেপে বসে যান। আর এতক্ষণ যা আলোচনা করলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলনেওয়ালা শুননেওয়ালা উভয়কে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। দিন ইসলাম জিন্দাবাদ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহু খায়ের। ভাই সকল, রাস্তায় যে সকল ভাইরা আছেন, আমি একটু বাইরে গিয়ে দেখলাম আজকের এই আয়োজিত মাহফিলে যত লোক প্যান্ডেলের নিচে বসে আছেন, এরকম একটা সংখ্যা রাস্তায় ঘোরাফেরা করছেন। আপনাদের কাছে অনুরোধ, আজকের রাত্রিটুকু আমরা বহু শ্রম সাধ্যের মধ্য দিয়ে এই প্যান্ডেলের আয়োজন করেছি। বহু কালেকশন, বহু মাথার ঘাম পায়ে ফেলে, বহু পানি অতিক্রম করে আমরা আজকে এই জায়গায় পৌঁছেছি। আপনাদের কাছে অনুরোধ, আমরা এখানটায় এসে বসে পড়ি ভাই। এর ফজিলত সম্পর্কে আলেম উলামারা আপনাদের বলে থাকেন, আমাদের হুজুর এসে গেছেন, হুজুর কথা বলবেন, কথা রাখবেন। ভাই, আমরা আমাদের সৃষ্টির পেছনে আল্লাহ রাব্বুল আলামিনের বিরাট একটা উদ্দেশ্য আছে। আল্লাহ পাক কোরআন মাজিদে বলেন, কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন্নাস, তোমরাই সর্বশ্রেষ্ঠ জাতি। আল্লাহ সম্মানিত করেছেন, আল্লাহ পাক আমাদেরকে সম্মানিত করেছেন। কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই সর্বশ্রেষ্ঠ জাতি। উখরিজাত লিন্নাস, মানুষের কল্যাণের জন্য তোমাদের সৃষ্টি করা হয়েছে। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা ভালো কাজের আদেশ করবে। ওয়া তানহাউনা আনিল মুনকার, আর মন্দ কাজ থেকে মানুষকে বিরত রাখবে। সর্বশ্রেষ্ঠ জাতি হিসেবে যে আল্লাহ রাব্বুল ইজ্জাত আমাদেরকে সম্মানিত করেছেন, সেই আল্লাহ রাব্বুল আলামিনের গুণকীর্তন হচ্ছে একটা প্যান্ডেলের নিচে, একটা মাহফিলে, অথচ আমরা রাস্তায় ঘুরে বেড়াবো। এটা যেন, এই বেয়াদবি যেন আমাদের দ্বারা না হয়। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে জমে মজে বসে দিনের কথা কেতাবুল্লাহ এবং সুন্নাতে রাসূলুল্লাহ থেকে দিনে ইলম অর্জন করবার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন সুম্মা আমিন। মায়েদের মাহফিলে যে সকল মায়েরা আছেন, আপনারা খুব সুন্দরভাবে ওখানটা আছেন। আপনাদের জন্য জলসা কমিটির পক্ষ থেকে আমরা প্রজেক্টরের ব্যবস্থা করছি, সেটার কাজ চলছে, লাগানো হয়ে গেছে, লাগানো হচ্ছে, আপনারা চিন্তিত হবেন না। শোনেন, মা তো মাই হয় না, এই মায়ের কোলে আমাদের দুটো সন্তান মানুষ হয়। আপনারা খুব, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছে, এদিকে শুনবেন, কথা বলবেন না দয়া করে। একজন মায়ের কোলে দুটো সন্তান মানুষ হয়, আর বাড়ির সমস্ত দায়বদ্ধতা মায়ের থাকে। একটা সন্তানের প্রধান শিক্ষা বাড়িতে হয় মায়ের কোলে। চ্যারিটি বিগিনস অ্যাট হোম, মূল শিক্ষা বাড়িতে হয় মায়ের কাছ থেকে। তো মায়েরা, আপনাদের কাছে আমার অনুরোধ, মায়ের কোলে দুটো সন্তান মানুষ হয়, ছেলেটাও মানুষ হয়, মেয়েটাও মানুষ হয়, হয় না ভাই? ছেলেটাও মানুষ হয়, মেয়েটাও মানুষ হয় মায়ের কোলে। যে মায়ের কোলে ছেলে এবং মেয়ে দুটো সন্তানই মানুষ হয়, সেই মাই যদি মানুষ না হয় তাহলে বাকি দুটো কি করে মানুষ হয়? এই কথাটা মায়েদের চিন্তা করবার জন্য আমি অনুরোধ করব, আপনারা খুব ভালো করে মনোযোগ দিয়ে আজকে এই দিনে মাহফিলের কথাগুলো শুনবেন, বাড়িতে কার্যকরী করবেন। আর একটা অনুরোধ আমি রাখছি, আমার কথা বলবার সুযোগ খুব কম, হুজুর কথা রাখবেন, তারপরে হয়তো ধীরে ধীরে আপনারা বাড়ি চলে যাবেন। বাড়ি গেলেও আপনাদের কাছে অনুরোধ, কালকে বাদ ফজর আমাদের এই মাহফিলের পুনরায় কিন্তু শুরু হবে। আমাদের গোলাম মোস্তফা ভাই আছেন, তারপর আরও একজন আলেম আছেন। কালকে এই মাহফিল আবার ফজর বাদ শুরু হবে, ঠিক আপনারা আসবেন তো ইনশাআল্লাহ? আর একটু জোরে বলেন দেখি। আচ্ছা, তাহলে মাহফিল চলবে। তো যে কথাটা আমি বলতে গিয়ে, কি হুজুর একটু পারমিশন দেবেন আমাকে দুটো কথা বলার? কি বলবো ভাই, বলবো? আমি আজকে দেখলাম খানা খেতে খেতে বাঁ হাতে পানি খাচ্ছে, এরকম লোকের সংখ্যা আছে না ভাই? আছে কিনা বলেন তো? প্রচুর সংখ্যায় আছে। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1450 বছর আগে ঘোষণা করে গেছেন। আনাস থেকে বর্ণিত হাদিস, হুজুররা বসে আছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাকুলু বিশিমাল ইন্না শাইতানা ইয়াকুলু বিশিমাল, তোমরা বাঁ হাতে খেও না, পান করো না, কারণ শয়তান বাঁ হাতে খায়, বাঁ হাতে পান করে। এই ঘোষণা আজ থেকে 1450 বছর আগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাতির উদ্দেশ্যে, মানুষের উদ্দেশ্যে, উম্মতের উদ্দেশ্যে দেবার পরেও আজ পর্যন্ত আমাদের ঘরের সন্তানেরা পানি খাওয়ার আদবটা শেখেনি, তো ইসলামের ভেতরে ঢুকবে কখন? আল্লাহ পাক কোরআন মাজিদে বললেন, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণরূপে প্রবেশ করো। আমরা মসজিদে একটু হিকমতের সঙ্গে কথা বলছি, মসজিদ থেকে বাইরে গিয়ে আমাদের ভাষার পরিবর্তন ঘটছে। আমরা ভাবছি যে এই মাহফিলে যত আস্তে কথা বলা যায়, বাইরে বোধহয় জোরে কথা বললেও হয়, তাই না? এই আচরণগুলোকে আমাদের পরিবর্তন ঘটাতে হবে। আমাদের মধ্যে সামাজিকতা, লৌকিকতা, অস্থিরতা, বাইরের কওমের কাছ থেকে আয়ত্ত করা বিভিন্ন সামাজিক লৌকিকতাগুলোকে আস্তে আস্তে ছেড়ে দিতে হবে। মায়েদের কাছে একটা ধারণা আছে, সন্তানের কপালে ফোঁটা দিলে মানুষের নজর লাগে না, আছে না ভাই? বলে কিনা এই কথা সমাজে প্রচলিত আছে কিনা বলেন তো? কি বলেন, আছে? হুজুর বলবে যে সন্তানের কপালে ফোঁটা দিলে আল্লাহর রহমতের ফেরেশতা ওই সন্তানের দিকে তাকায় না, তাহলে তাকায় কে? কে তাকায়? শয়তান তাকায়। আর আমরা সামাজিকভাবে জেনে আসছি সন্তানের কপালে ফোঁটা দিলে মানুষের নজর লাগে না। তাহলে ইসলাম এক কথা বলে, আমরা চলছি একভাবে। ইসলাম বলে তুমি ডান হাতে পানি খাও। একটা ছোট্ট কথা বলে হুজুর আমি শেষ করে দেব। আমি আমার স্কুলের ছাত্রদের অ্যারাবিক ক্লাস নিতে গিয়ে একদিন বললাম যে তোমরা ডান হাতে পানি খাবে বাড়িতে, কারণ বাঁ হাতে ভাত খেয়ে তুমি তোমার ভাতের প্লেটটা যেমন নষ্ট করে দিচ্ছ, তোমার মা ধোয় না? যে হ্যাঁ ধোয়। তাহলে ডান হাতে ওই হাতেই পানি খেয়ে তুমি তোমার গ্লাসটা নষ্ট করে দাও, তোমার মা এই গ্লাসটাও ধোবেন। আল্লাহ রাসূলের সুন্নাত এত ঠুনকো নয়, বাঁ হাতে ধরে ডান হাতে ঢোকা দিয়ে সুন্নত আদায় করতে হবে। এটা জায়েজ আছে। এটা কি আছে? জায়েজ আছে। উত্তম হলো কি? উত্তম ডান হাতে ধরার। তো এই কাজটি যদি তোমরা করতে পারো, দেখবে তোমাদের মায়েরা ঠাস করে একটা চড়ও দিতে পারে।
কারণ মায়ের শুধু একটা শিক্ষা আছে যে বাঁ হাতে গ্লাস ধরে ডান হাতে ঠেস দিয়ে এইভাবে হোক এইভাবে হোক এইভাবে পানি খেতে হবে। মা জানে না আল্লাহ রসুল 1450 বছর আগে ডান হাতেই খেতে বলেছেন। এই গল্প আর একদিন বলবো। আর একদিন ঘটনা ঘটলো আমার বাড়িতে। আমার এক দাদা চা খাচ্ছেন, বাঁ হাতে চায়ের কাপ, ডান হাতে বিস্কিট। আমি বললাম, দাদা চাটা ডান হাতে খাও। ও বাঁ হাতে বিস্কিট নিল, ডান হাতে চায়ের কাপ নিল, বিস্কিটটা বাঁ হাতে খাচ্ছে। আমি বললাম, দাদা বিস্কিটটা ডান হাতে খাও। ও বলে, মুইয়ালা কি করো? ও সমস্যায় পড়ে গেছে। আমি বলেছি, তুমি কি করবে? That's none of your business. 1450 বছর আগে আল্লাহর রসুল ঘোষণা করে গেছেন, তোমাকে ডান হাতেই খেতে হবে, ডান হাতেই পান করতে হবে। লা তাকুলু বিশিমাল, বাঁ হাতে খেতে পারবে না। ইন্না শায়তানা ইয়াকুলু বিশিমাল, নিশ্চয়ই শয়তান বাঁ হাতে খায়, সুতরাং তোমাকে ডান হাতেই খেতে হবে। কিভাবে খাবে এটা ইসলাম তোমাকে শিক্ষা দেবে। আল্লাহ পাক আমাদেরকে অন্য একদিন কথা বললে, কথা বলার সুযোগ দিলে আমি কথা বলবো। হুজুরকে বসিয়ে রেখে কথা বলছি না। এবারে আপনাদের সামনে কথা রাখবেন জনাব হজরত মাওলানা আনোয়ার হোসেন সাঈদী সাহেব। উনি আমার পূর্ব পরিচিত, আমার আব্বার সঙ্গেও জলসা করে বেড়াতেন, খুবই ভালো কথা রাখেন। উনি কথা বলার পরেও আপনারা থাকবেন তো ইনশাল্লাহ? যদি ওনার কথা বলার পর আমি কথা বলি থাকবেন ইনশাল্লাহ? কতজন থাকবেন হাত তুলে দেখাবেন। তাহলে আমি সারা রাত্রি থাকতে প্রস্তুত আছি, যদিও আমার কালকে সকালে স্কুল আছে। ইনশাআল্লাহ, যদি আল্লাহ তৌফিক দেয়। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। হুজুর কথা বল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।